স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে চলছে কারফিউ, সন্ত্রাসীদের ছাড় নয় বললেন ঢাকার ডিআইজি। জুলাই আন্দোলনের গৌরবময় সাক্ষী গ্রাফিতি, চিত্রকর্মে ফুটে উঠেছে দেশপ্রেম। লঙ্কা বধের পর দেশে ফিরেছে টাইগাররা, ঘরের মাঠে অপেক্ষায় পাকিস্তান দল। দর্শক, ফরিদপুরে বক্তব্য রাখছে এনসিপির সদস্যরা, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
শাস্তির আওতায় নিয়ে আসতে পারে নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সন্ত্রাস মুক্ত করতে হলে দল হিসেবে এবং ব্যক্তি হিসেবে আওয়ামী লীগের সকলকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। যারা বাংলাদেশে আওয়ামী লীগ আর মুজিববাদকে ফিরিয়ে নিয়ে আসতে চান, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। সুশীলতার মোড়কেও আওয়ামী ফ্যাসিবাদী মুজিববাদী মতাদর্শকে বাংলাদেশে আর উচ্চারিত হতে দেবে না। এই বাংলাদেশে আমরা
কটা বাড়তি ফুটেজ ধরো। আগের দিন আছে। এগুলো একটু ধরো।
এই বাংলাদেশ
আমার আমার শুধু আমারই দিও।
এদেশের নাগরিক হওয়াই হবে মূল কথা। এই বাংলাদেশের জনগণের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নকে যদি কেউ হুমকিতে ফেলতে চায়, সকল পক্ষ আমরা একসাথে আমরা লড়াই করবো। ভাইরা আমার, আজকের এই সমাবেশে ফরিদপুরে আপনার আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে হামলা, সংঘর্ষ ও প্রাণহানির পর গোপালগঞ্জে চলছে কারফিউ।
বুধবার রাত আটটা থেকে জারি করা কারফিউ আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বলবৎ থাকবে। কারফিউ জারির পর থেকে থমথমে অবস্থা বিরাজ করলেও এখন কিছুটা জনসাধারণের চলাচল বেড়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা টহল দিচ্ছে শহরের বিভিন্ন সড়কে। আতঙ্ক, উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে রয়েছে সাধারণ মানুষ। গ্রেফতার আতঙ্কে শহরতলির বিভিন্ন এলাকা থেকে পুরুষদের বাড়ি ছাড়ারও খবর পাওয়া গেছে। এরই মধ্যে যৌথ বাহিনীর অভিযানে চোদ্দ জনকে আটকের খবর পাওয়া গেছে।
কিছু পোলাপান মানে সরকি নিয়ে ফুলকুচি নিয়েছিল, তারা ওই টায়ার মায়ের দোকানে মানে যাই হোক ওই জায়গার সামনে বসে আগুন টাগুন ধরাইছিল, এগুলাই দেখছি আমরা।
এখানে সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারাও মারমুখী প্রতিষ্ঠান থেকে যারা আওয়ামী লীগের লোকজন ছিল তারাও আসলে এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ জনগণ।
খেটে খাওয়া মানুষ আমরা বিপদে না পড়ি, ভোগান্তিতে না পড়ি, এইটুক সবসময় সরকারের দিকে বা বর্তমান যারা আছে মানে এইটুক স্বাভাবিক থাকলেই হয়।
কোনো দোকানপাট খোলা নাই। আমাকে একটা রিক্সা চালাবো, রিক্সাওয়ালা বাইরে সব যাদের বাড়িতে রিক্সা দিয়ে যার যার বাড়ি রয়েছে। মনে করেন যে আমার আমার সাথে দশটা লোক কাজ করে, তার তিনটে লোকের বাড়ি চাইল নেই।
যথেষ্ট ফোর্স মোতায়েন আছে জনমনে শান্তি আনার জন্য, জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের যা যা করণীয় ইনশাআল্লাহ আমরা তাই করছি। সন্ত্রাসীতে তো অবশ্যই আমরা আমাদের আইনের আওতায় আনবো, সন্ত্রাসীদের কোনো নিস্তার নেই, তারা বিন্দুমাত্র ছাড় পাবে না।
গোপালগঞ্জের সবশেষ পরিস্থিতি জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, গোপালগঞ্জের পরিস্থিতি এখন কেমন দেখছেন, আর গতকালের সংঘর্ষে আহতদের অবস্থা কি?
নুজহাত, গতকাল এই সহিংসতা দেখেছেন এই লঞ্চঘাট এলাকাতেই এবং এই সড়কটি জুড়েই কিন্তু ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি রাত আটটা থেকে কারফিউ জারি করা হয়েছে, যা আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বলবৎ থাকবে। এবং এখন যদি এই লঞ্চঘাট এলাকার একটু চিত্রটা তুলে ধরি তবেই আসলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু কারফিউ চলাকালেও মানুষ চলাফেরা করছে, জরুরি প্রয়োজন অনেক প্রয়োজনে অনেকেই বের হয়েছে। তবে আমরা সকাল দশটার পর থেকে যেমনটি দেখেছিলাম এখানে মানুষের চলাচল কিন্তু অনেকটা বেড়ে গিয়েছিল এবং পরবর্তীতে আমরা দেখেছি যে ঢাকা রেঞ্জের ডিআইজি উনি আসলে সশরীরে উপস্থিত থেকে এই পুরো গোপালগঞ্জ এলাকা জুড়ে কিন্তু বিশাল বড় একটি টহল টিম নিয়ে অভিযান পরিচালনা করেছেন এবং যেমনটি বলছিলেন যে চোদ্দ জনকে আটক করা হয়েছিল। আমরা কিন্তু পরবর্তীতে এই টহল দেওয়ার সময় আমরা আরো কয়েকজনকে আটক করতে দেখেছি। নির্দিষ্ট সংখ্যাটা এখন বলা যাচ্ছে না, তারা একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে হয়তো এটি প্রকাশ করবেন। এবং আহতদের কথা যদি বলি, যারা আসলে গুরুতর আহত হয়েছে তারা চিকিৎসাধীনই রয়েছে এবং প্রাথমিকভাবে যারা আহত ছিলেন তারা চিকিৎসা শেষ করে নিজ নিজ বাড়ি ফিরে গেছেন। এবং যে একটু আগে বলছিলেন যে এই এলাকায় যে বাড়িতে যে পুরুষ সদস্যরা রয়েছে তারা কিন্তু এখন আসলে বাড়িতে অবস্থান করছে না। গ্রেপ্তার আতঙ্কে তারা কিন্তু বাড়ি গতকালকে থেকে আসলে এই গোপালগঞ্জে তাদের যে নিজ বাসভবন সেখানে কিন্তু অবস্থান করছে না। এবং এখানে যে বর্তমান চিত্র দেখছেন, এখানে কিন্তু এখনো আসলে পুলিশের টহল টিম আমরা একটি একটি করে দেখতে পাচ্ছি। এখনো টহল টিম টহল দিয়ে বেড়াচ্ছে এবং আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত যেহেতু গোপালগঞ্জে কারফিউ জারি করা রয়েছে, তো এখন পর্যন্ত আসলে কারফিউয়ের সময় বাড়ানো হবে কিনা তা বলা যাচ্ছে না। সন্ধ্যা ছয়টার পরবর্তীতে হয়তো বা আমরা জানতে পারবো যে কারফিউ এখানেই সমাপ্ত করছে নাকি আরো দীর্ঘায়িত করা হবে। তো এই ছিল আমার কাছে সবশেষ তথ্য গোপালগঞ্জ থেকে।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও গুপ্ত সংগঠনের নৈরাজ্যের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী যুবদল। দুপুরে গাইবান্ধা জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। এটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিএনপি কার্যালয়ে গিয়ে শেষ হয়। নওগাঁ জেলা যুবদলের উদ্যোগে শহরের নওজোয়ান মাঠ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে বিএনপি কার্যালয়ের সামনে সেখানে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে বিভিন্ন জায়গা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে নেতাকর্মীরা নওজোয়ান মাঠে জড়ো হয়। একই দাবিতে বাগেরহাটেও বিক্ষোভ মিছিল করেছে যুবদলের নেতাকর্মীরা। জুলাই আন্দোলনের গৌরবময় সাক্ষী গ্রাফিতি। রাজধানী ছাড়িয়ে জেলা শহর কিংবা পাড়া মহল্লায় ছড়িয়ে পড়ে সরকার বিরোধী নীরব এই প্রতিবাদ। বৈষম্যের বিরুদ্ধে এবং দেশপ্রেম, সাম্য ও ঐক্য সবকিছুই ফুটে ওঠে এসব চিত্রকর্মে।
দেয়ালের কোথাও দ্রোহের আগুন, কোথাও দুঃশাসনের থাবার চিত্র। দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে দেশের মানুষকে নিষ্পেষণ, গণতন্ত্রের হত্যা, বাক স্বাধীনতা হরণ ও নির্বাচনের নামে প্রহসন, এমন বিভিন্ন অভিব্যক্তির নানা চিত্র বিভিন্ন দেয়ালে। চলতি পথে এসব ছবির দিকে তাকালে এখনও চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে জুলাই বিপ্লবের স্মৃতি। শুধু ছবি নয়, গত বছর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে স্লোগানে স্লোগানে ভরে ওঠে প্রতিটি আনাচে কানাচে। কখনো রাতের আঁধারে, আবার কখনো প্রকাশ্য দিবালোকে আঁকা এসব গ্রাফিতি বেগবান করেছে আন্দোলনকে। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, যখনই দেশের প্রয়োজনে আন্দোলন অনিবার্য হয়ে ওঠে, তখনই এসব চিত্রকর্মে ফুটে ওঠে নগরীর দেয়াল। নীরব এই ভাষাই হয়ে ওঠে শক্তিশালী মাধ্যম।
এই জেনারেশনটা যে এতটা সমাজ সচেতন, এতটা রাজনীতিমুখী, এটা একটা বহিঃপ্রকাশ এই গ্রাফিটির মাধ্যমে হয়েছে।
সাধারণ মনে হলেও গ্রাফিতি এক ধরনের বিপ্লবের প্রতীক। সমাজ, দর্শন, এক গভীর জীবনবোধ। এক কথায় মুখে যা প্রকাশ করা যায় না তাই ফুটে ওঠে এই মাধ্যমে।
এর চাইতে ভদ্র আন্দোলন বা প্রতিবাদ আর হতে পারে না। এটা শুধু চিত্রকলা না, মানে এটা একটা দ্রোহ, প্রেম, যে বাস্তবতার যে কঠিন একটা সময়, স্বৈরাচারী শাসন ব্যবস্থার যে মানে একটা অত্যাচার, সেই জিনিসগুলো সেই বাচ্চারা আসলে অনুভব করেছে।
সময়ের সাথে সাথে এসব শিল্প হারিয়ে যাবে, এজন্য সংরক্ষণের তাগিদ তার।
দেয়ালগুলোকে সংরক্ষণ করবার তো কোনো ব্যবস্থা নাই অ্যাকচুয়ালি, তো সেক্ষেত্রে আমরা এটাকে ধরে রেখে এগুলো নিয়ে গবেষণা করাও খুব দরকার, লেখালেখি করাও দরকার। কেননা ওদের যে মননটা, ওদের যে চিন্তার জায়গাটা, ওদের যে প্রতিবাদের ভাষাটা, এটা আমাদের বোঝা দরকার।
আবারও প্রয়োজন হলে এভাবেই মাঠে নামবে তরুণেরা, এমনটাই মত সাধারণের। আধিপত্যবাদের নিকষ কালো থাবা থেকে মুক্তি পেতে শ্যাওলা জমা এই দেয়ালগুলোতে ফুটে উঠেছিল প্রতিবাদের ভাষা। স্ফুলিঙ্গের মতো ফুঁসেছিল যে আন্দোলন, সেই দ্রোহের আগুনে এই চিত্রকর্মগুলো জুগিয়েছিল অনুপ্রেরণা। চলমান এই ক্যানভাস জাগ্রত করেছে ঘুমন্ত বিবেককে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
পঞ্চগড় সীমান্ত দিয়ে চব্বিশ জনকে পুশিন করেছে বিএসএফ। পুলিশ জানায়, গত রাতে জেলার বোদা উপজেলার বড়শশী ইউনিয়নের মালেকডাঙ্গা দাঁড়িয়ার মোড় সীমান্ত দিয়ে ছয় নারী, পাঁচ শিশু ও ছয় জন পুরুষ সহ মোট সতেরো জনকে পুশিন করে বিএসএফ। পরে সীমান্ত এলাকায় ঘোরাঘুরি করতে দেখে তাদের আটক করে স্থানীয় ইউনিয়ন পরিষদে নিয়ে যাওয়া হয়। বিজিবি সদস্যরা খবর পেয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাদের বোদা থানায় সোপর্দ করে। সদর উপজেলার সিংরোড সীমান্ত দিয়ে দুই নারী, তিন শিশু ও দুইজন পুরুষ সহ আরও সাত জনকে পুশিন করেছে বিএসএফ। পরে তাদের আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর সদর থানায় নেওয়া হয়েছে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরাকের পূর্বাঞ্চলীয় আলকুত শহরে একটি শপিং মলে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ষাট জনের মৃত্যু হয়েছে। এখনও এগারো জন নিখোঁজ রয়েছেন। ফলে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভবন ও শপিং মলের মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। তবে আগুনের সুনির্দিষ্ট কারণ এখনও জানা যায়নি। এই ঘটনায় তিন দিনের শোক ঘোষণা করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। খেলার খবর। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জেতায় দেশবাসীকে বাংলাদেশ দলের ওপর আস্থা রাখার আহ্বান জানিয়েছেন জাতীয় দলের লজিস্টিক ম্যানেজার নাফিস ইকবাল। প্রায় এক মাসের সফর শেষে সকালে ঢাকায় পা রাখে লিটন মিরাজরা। এবার ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে বড় চ্যালেঞ্জ লিটন বাহিনীর।
টেস্ট ও ওয়ানডে সিরিজে হারের দুঃসহ স্মৃতি পেছনে ফেলে টি টোয়েন্টি সিরিজ জয়ের সুখস্মৃতি সঙ্গী করে বৃহস্পতিবার দেশে ফিরেছে টাইগাররা। তবে বিশ্রামের সুযোগ পাচ্ছে না তারা। লিটন দাসের দলের সামনে এবার আরও বড় চ্যালেঞ্জ। ঘরের মাঠে বাংলাদেশকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত Pakistan।
Leading into the series দেখেন, আমরা একদিনের মাথায় আবার কিন্তু নতুন সিরিজে ঢুকবো। সো ওইভাবে আলাপ আলোচনা হয়েছে আমাদের যে আমাদের খেলা কিন্তু শেষ হয়নি। It's not that যে আমরা বাসায় ফিরে গেছি, জাস্ট আজকের দিনটা একটু হয়তো বা রেস্ট নিবে, কালকে থেকে যে যার কাজে আবার নেমে যাবে।
লঙ্কানদের বিপক্ষে ক্রিকেটের প্রিয় ফরম্যাটে তিন ম্যাচেও পঞ্চাশ ওভার ব্যাট করতে পারেনি নাজমুল শান্তর দল। সেই দলটাই কিনা ঘরে আনলো সংক্ষিপ্ত ফরম্যাটের সিরিজ জয়ের ট্রফি। সবকিছুর ঊর্ধ্বে দলের প্রতি আস্থা রাখার আহ্বান জানান তিনি।
আমাদের টেস্ট একটা ভালো যায়নি ওডিআই সিরিজে, কিন্তু একটা জিনিস আমরা ভালো হয়েছে যে একটা ম্যাচ ফার্স্ট ম্যাচ হারার পর যেভাবে ব্যাক করেছিল সেকেন্ড ম্যাচে, ওইটাও খুব ভালো একটা পজিটিভ সাইন ছিল। এরপর হয়তো বা সিরিজ জিততে পারেনি, but first match T twenty সিরিজে হারার পর the way we played, I thought it was clinical. খুবই ভালো পারফরমেন্স ছিল। আমাদের সবার আস্থা রাখতে হবে এই টিমের উপর।
আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। হাতে সময় খুব একটা নেই, তাই এখন থেকে বিশ্বকাপের আগে দলের ধারাবাহিকতা নিয়ে কাজ করার কথা জানান নাফিস।
কনসিস্টেন্ট হওয়াটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো ওই হিসাবেই আমরা এগোচ্ছি। যেভাবে কথাবার্তা আমাদের ওই তিরিশ জনের পরিবার, যেটা আমাদের ফ্যামিলি যেটা আমরা বলি, ওইটার মধ্যে যে আলাপ আলোচনা হয়, আমরা গ্র্যাজুয়ালি কীভাবে ইমপ্রুভ করতে পারবো, এভরিডে কীভাবে ইমপ্রুভ করতে পারবো, প্রত্যেকটা প্র্যাকটিস সেশন থেকে শুরু করে প্রত্যেকটা ম্যাচে। সো এইসব জিনিস নিয়ে আমরা কাজ করছি।
একদিনের বিরতি দিয়ে শনিবার ফের মাঠে ফিরবে টাইগাররা। আগামী বিশ জুলাই পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হবে স্বাগতিকরা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করছি দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গোপালগঞ্জে চলছে কারফিউ, সন্ত্রাসীদের ছাড় নয় বললেন ঢাকার ডিআইজি। জুলাই আন্দোলনের গৌরবময় সাক্ষী গ্রাফিতি, চিত্রকর্মে ফুটে উঠেছে দেশপ্রেম। লঙ্কা বধের পর দেশে ফিরেছে টাইগাররা, ঘরের মাঠে অপেক্ষায় পাকিস্তান দল। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।